প্রচন্ড গরমের মাঝে বাসার যেই মানুষটা আপনাদের রান্না করে খাওয়ায় তাকে অন্তত যদি পর্যাপ্ত সম্মানটুকু দিতে না পারেন, অন্তত অসম্মান করবেন না। এই গরমে বাহিরে মানুষ টিকতে পারে না। বাহিরে যদি চল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকে, রান্না করে গেলে সেটা কিন্তু পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা হয়ে যায়। আর এই গরমের মাঝে আজকে দুপুরে সকালে কি কি রান্না বান্না করি সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার বেলকনির যে ছোট ছোট কিছু গাছ আছে সেগুলো সবসময় আপনাদের ভেতর থেকে দেখায়। আজকে একটু বাহিরে আসলাম, তাই বাহির থেকে আপনাদের একটু জুম করে দেখাইলাম। সকাল আটটা কি সাড়ে আটটার মতো বাজে, আর সকাল সকালে হচ্ছে এত বেশি রোদ উঠছে, গরমে ঘেমে অবস্থা একদম খারাপ হয়ে গেছে, আর পানি পিপাসা লাগতেছিল শুধু। আর ঘরে হচ্ছে অনেক ধরনের সবজি ছিল, একটু মাংস তরকারি রান্না করা ছিল, তো সেটা দেখে মনে হচ্ছিল কি একটু সবজি খিচুড়ি খাই। যদিও বা এই গরমের মাঝে খিচুড়ি খেতে কিন্তু একদমই ভালো লাগে না। গরমে খিচুড়ি খেলে শুধুমাত্র পানি পিপাসা লাগে, অনেক বেশি গরম লাগে। তারপরেও না ওই যে লোভ সামলাতে পারলাম না, অনেক বেশি খেতে ইচ্ছা করতেছিল। আমি হচ্ছে এই খিচুড়িটার মাঝে পোলার চাল ভাতের চাল মিক্স করে দিছি, আর কিছুটা পোলাও ফ্রিজে রান্না করা ছিল, সেই পোলাওটা ভাবলাম যে খিচুড়ির মাঝে দিয়ে দিই, নষ্ট করার চাইতে দিয়ে দিলে রান্নাটা হয়ে যাবে। আর আমি একটা ছোট পাত্র নিয়ে নিয়েছিলাম, ওটার মাঝে একদম ভরে ফুলে গেছে। পরবর্তীতে একটা বড় পাত্রের মাঝে খিচুড়িটা বসাই দিছি, আর এখানে ওই যে রান্না করা কিছুটা গরুর মাংস ছিল সেটা হচ্ছে দিয়ে এখন ভালো করে হচ্ছে জাল করে নিব। একদম ঘন ঘন হয়ে আসলে হচ্ছে খিচুড়িটা নামিয়ে নিব। এভাবে খিচুড়িটা রান্না করলে আমার রাইসা বুড়ি অনেক বেশি পছন্দ করে, আর যে কোনো বাচ্চাকে এইভাবে খিচুড়ি রান্না করে সবজি দিয়ে খাওয়াতে পারবেন। আমার রাইসা যদিও বা সবজি খেতে চায় না, এভাবে খিচুড়ি রান্না করে সবজির সাথে খাওয়ালে সে আবার খায়। তো এখন হচ্ছে রাইসাকে আগে খাইয়ে দিতেছি, পরে হচ্ছে আমি খেয়ে নেব। আজকে সকালে নাস্তা যেহেতু খিচুড়ি ছিল, আপনাদের ভাইয়া আমি রাইসা সবাই হচ্ছে খিচুড়িটা খেয়ে নিছি। আর এত বেশি গরম পড়ছে, গাছগুলো একদম পানি শুকিয়ে যায়, একদিন পর পরই হচ্ছে পানি দিতে হইতেছে। এই প্রচন্ড গরমের মাঝে মানুষের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর এটা তো সাধারণত গাছ, আর যারা নাকি রান্না বান্না করে তারাই একমাত্র বুঝতে পারে গরমটা কিরকম, তারাই উপভোগ করতে পারে। বিশেষ করে রান্না বান্নার সময় হচ্ছে একটা ঠান্ডা পানির বোতল সাথে রাখতে হয়, একটু পরপরই হচ্ছে পানি পিপাসা লাগার একটু পরপরই হচ্ছে ঠান্ডা পানি খাই, মানে একদমই গলাটা শুকিয়ে কাঠ হয়ে যায়। ফ্যামিলিতে অনেক সদস্য থাকলে কিন্তু সবার কাঁধে কিন্তু রান্নাবান্নার দায়িত্বটা পড়ে না। ফ্যামিলিতে যে কোনো একজনই রান্নাবান্না করে, অনেকে বাড়ির বউ করে, আবার অনেকে হচ্ছে বাড়ির মায়েরা করে। তো যে ব্যক্তিটা রান্নাবান্না করে তাকে অন্তত একটু আপনারা সাহায্য করার চেষ্টা করবেন। অনেকভাবে সাহায্য করা যায়, একটু স্যালাইন গুলিয়ে দিলেন, একটু শরবত গুলিয়ে দিলেন, আবার একটু টুকিটাকি কাজ সাথে সাথে করে দিলেন, এতে করে তার কিন্তু অনেকটা সাহায্য সহযোগিতা হয়ে যায়। ফ্যামিলির বাকি সদস্যরা যদি এই কাজগুলো অন্তত না পারেন, যারা রান্নাবান্না করে তাদেরকে নিয়ে অন্তত বাজে মন্তব্য করবেন না, বাজে কোনো কথা বলবেন না, এটুক থেকে অন্তত বিরত থাকবেন। তো আজকে রান্নাবান্না করার জন্য সকল কিছু হচ্ছে এদিকে রেডি করে নিতেছিলাম। রাইসা বুড়ি একটু আচার নিয়ে আসছে, একটু আচার খেয়ে নিছি। আর বাসায় হচ্ছে ডিম ছিল না, ডিম নিয়ে আসলো, সেই ডিমগুলো হচ্ছে একেবারে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। এদিকে একটা ঝুড়ির মাঝে নিয়ে নিতেছি আগে ধুয়ে ধুয়ে, তারপরে হচ্ছে একটু পানি ঝরে গেলেই তারপরে ফ্রিজে রেখে দেবো। আর আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা সবসময় জানেন যে আমি ডিম সবসময় ফ্রিজে ধুয়ে তারপরে রাখি। আর এখানে রান্না বান্না সকল কিছু রেডি করে নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে রান্নাটা বসিয়ে দিব। প্রায় দুপুর সাড়ে বারোটা বেজে গেছে। আর আজকে দুপুরের জন্য কি কি রান্না বান্না করবো সেটা তো বলাই হয় না। এখানে কালীবোস মাছ নিয়ে নিছি, এটা হচ্ছে টমেটো দিয়ে রান্না করবো, যেহেতু অনেক বেশি গরম পড়ছে, আর টমেটো দিয়ে একটু টকটক করে ঝোল করে রান্না করব।
ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করব, যেটা কিনা আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দের। আর হচ্ছে ঝিঙের তরকারি রান্না করব চিংড়ি মাছ দিয়ে, সাথে কিছুটা আলুও দিব। ঝিঙে আর চিচিঙ্গা একদিনে রান্না করতেছি তো মানে মাঝে মাঝে আমি হচ্ছে ভয়েস দিতে যে গুলাই ফেলতেছি, একবার চিচিঙ্গারে ঝিঙে বলে ফেলতেছি, ঝিঙ্গারে চিচিঙ্গা বলে ফেলতেছি। যাই হোক, এটা হচ্ছে চিচিঙ্গা, চিচিঙ্গা ভাজিটা হচ্ছে ডিম দিয়ে করে নিতেছি। আপনাদের ভাইয়া তো বললামই অনেক বেশি পছন্দ করে। এখানে হচ্ছে চিচিঙ্গাটা একদম গলে নরম হয়ে গেছে, একটার মতো হচ্ছে চিচিঙ্গা নিয়ে নিছিলাম। চিচিঙ্গা ভাজিটা নামিয়ে এখানে যে টমেটো দিয়ে যে মাছের তরকারিটা রান্না করব, মশলার সাথে হচ্ছে আলু কষিয়ে নিছি। এটা হচ্ছে দেশি আলু, দেশি আলুটা পাতলা পাতলা করে কেটে নিছিলাম। সাথে হচ্ছে এখন টমেটোগুলা দিয়ে দিলাম আর মাছগুলা দিয়ে ঝোলের পানি দিয়ে দিব। এখন হচ্ছে ঝোলের পানিটা খুব ভালোভাবে ফুটে আসলে তরকারিটা হচ্ছে আমি নামিয়ে নিব। ঘরে কোনো প্রকারের ধনিয়া পাতা ছিল না, ধনিয়া পাতা থাকলে একটু ধনিয়া পাতা দিতাম, যদিও বা একটু জিরার গুঁড়া দিয়ে দিছি। আর এই গরমে একটু টকটক তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এদিকে হচ্ছে টমেটোর তরকারিটা নামিয়ে এখানে চিচিঙ্গার যে সরি এখানে ঝিঙের যে তরকারিটা রান্না করব সেই তরকারিটা বসিয়ে দিব। ঝিঙেগুলা তো কেটে ধুয়ে আগে থেকে পরিষ্কার করে নিছি। পেঁয়াজ ভেজে তারপরে চিংড়ি মাছগুলা দিয়ে দিলাম, আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা সামান্য পানি দিয়ে হচ্ছে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে কেটে রাখা যে ঝিঙেগুলো আছে সেগুলো হচ্ছে দিয়ে দিব। ঝিঙে হচ্ছে মশলার সাথে ভালো করে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এই তরকারির মাঝে দুই ধরনের চিংড়ি দিছি, কে কে খেয়াল করছেন জানি না। এখানে দুই ধরনের চিংড়ি দেওয়ার কারণটা বলি। বড় চিংড়িগুলো হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য দিছি, ছোট চিংড়িগুলো যদি তার প্লেটে যায় সে তুলে তুলে সব আমার প্লেটে দিয়ে দেয়, তাই ভাবলাম তার জন্য কিছুটা বড় চিংড়ি দিয়ে দেই, তাকে বেছে বেছে দেওয়া যাবে। ঝিঙের তরকারি রান্না করার সময় ঝিঙে থেকে বেশ খানিকটা পরিমাণ পানি বের হয় আর ওই পানিতে ঝিঙেটা সিদ্ধ হয়ে যায়। আমি যেহেতু ঝিঙের তরকারির ঝোল একটু বেশি রাখবো, যার জন্য আরেকটু পানি দিয়ে দিয়েছিলাম। আর প্রতিদিনের মতো খাবার দাবার সবকিছু রান্না বান্না শেষ করে টেবিলে সবকিছু গোছগাছ করে এভাবেই রেখে দেই। তো এই ছিল আজকে দুপুরে রান্নাবান্নার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পেজটা ফলো দিয়ে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।